আমি কে? আমার সাথে বাংলা সিনেমার কি সম্পর্ক? এটাই তো প্রশ্ন। কিভাবে দেখা উচিত আমার এটা? অবশ্যই ভালো, অবশ্যই ভালো। বাংলা সিনেমা ভালো হচ্ছে, এটা তো আমাদের জন্য খুবই মানে পজিটিভ একটা সাইড। এমনকি যদি দু একটা 10টার মধ্যে দু একটা কাজ খারাপ হয়েও যায়, সেটা সিনেমা হোক, নাটক হোক, ওটিটি হোক, যাই হোক, আমাদের আশা রাখতে হবে। কারণ হচ্ছে 10টার মধ্যে দুটো কাজ খারাপ হতেই পারে। এটা শুধু আমাদের সেক্টরে না, এটা যে কোনো সেক্টরে, যে কোনো ফিল্ডে 10টা মানুষের সাথে দুটো মানুষ খারাপ থাকতেই পারে। তার মানে এই না যে ওই ফিল্ড খারাপ, ওই সেক্টর খারাপ। দেখেন, আমি 8 বছর পর কাজ করলাম শরতের জবা দিয়ে, অন এন্ড অফ আমি কিছুদিন দেশে ছিলাম, কিছুদিন ছিলাম না, কিন্তু 8 বছর পর ফিরে এসে আপনাদের সবার ভালোবাসা আমি কিন্তু পাচ্ছি, পাচ্ছি না তা না। তার মানে কি কারো স্থান, কারো জায়গা আসলে অন্য কেউ নেয় না, ওটা হয়তো ফাঁকা থাকে, ফাঁকা হয়ে যায়। রহস্য হচ্ছে যে আমি পজিটিভ মানুষ, আমার মন অনেক ফ্রেশ থাকে, আমি দুশ্চিন্তা কম করার চেষ্টা করি, যেগুলো আমাকে স্ট্রেস দেয় সেসব থেকে, সেসব কাজ বা সে সমস্ত মানুষের থেকে, সে সমস্ত সঙ্গ থেকে আমি নিজেকে দূরে রাখি। ঈদের স্মৃতি তো ওই ছোটবেলার কথা যদি বলি তাহলে উপহার কেন্দ্রিক স্মৃতিই হবে। আমার বাবা পাইলট ছিলেন, উনি এখন রিটায়ার্ড। আপনি জানতে চাইলেন যে এই যে ঈদের 2 দিন পর, 3 দিন পর, 4 দিন পর বাবা আসবে, সেই সুটকেস আমি খুলবো এবং সুটকেসে আমার জন্য কি স্পেশাল গিফট থাকবে, এই এক্সাইটমেন্ট, এই অপেক্ষাটা আমার খুব দারুণ লাগতো, আমি খুব এনজয় করতাম।